বন্ধুগণ, সূরা আল ইমরানের 102 এবং 103 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেমন তিনি ভয়ের যোগ্য, আর মুসলমান না হয়ে মরো না। এখন মুসলমান হয়ে মরার নিয়ম কি? এরপরের আয়াতে আল্লাহ সেটা বলে দিয়েছেন। কোরআন দিয়ে কোরআনের তাফসীর, এটাই হলো শ্রেষ্ঠ তাফসীর। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কোরআন দিয়েও কোরআনের তাফসীর করা যায়, আর মাসলা মাসাইল বিধিবিধান এসব ব্যাপারে হাদিস অবশ্যম্ভাবেই লাগে, কিন্তু মৌলিক বিষয়গুলো কোরআন দিয়েই তাফসীর করা সম্ভব। আল্লাহ বলছেন তোমরা মরো না মুসলমান না হয়ে। আমাদের মরতে মানা করা হয়েছে যে তোমরা মরে যেও না, তবে না মরে তো উপায় নাই। বলছে তাহলে মুসলমান না হয়ে মরো না। তো মুসলমান কেমনে হওয়া যায়? এরপরের আয়াতে আল্লাহ পাক বলছেন ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়্যান ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আমার রজ্জুকে দৃঢ়ভাবে ধরো, সবাই মিলে ধরো, একা একা না। আমরা তো ইসলাম ধরেছি একা একা, বিচ্ছিন্নভাবে। আল্লাহ বলছেন ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হইও না, এটাও আবার বলা আছে। ওখানে যেমন আল্লাহকে প্রথম আয়াতে পজিটিভ নেগেটিভ আছে, যে ভয় করো যেমন তিনি ভয়ের যোগ্য, এটা হলো পজিটিভ কথা। এরপরে মরো না, এটা হচ্ছে নেগেটিভ কথা, যে মুসলমান না হয়ে মরো না। এই পরবর্তী আয়াতেও পজিটিভ নেগেটিভ আছে, বলছে তোমরা সবাই মিলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধরো। এই রজ্জু হচ্ছে কোরআন। বাপ মায়ের ভুলে আমরা পৃথিবী নামক কুয়ায় পড়ে গেছি। এবার আল্লাহ আমাদের এখান থেকে উদ্ধার করে আমাদের হারানো বাড়ি জান্নাত দিবেন। তাই আল্লাহ পাক একটা রশি নামায় দিয়েছেন, এটা হচ্ছে কোরআনের রশি। এই রশিটা আদমের বাচ্চাদেরকে বলা হচ্ছে সবাই মিলে ধরো। এটা পজিটিভ। নেগেটিভ কথা, বিচ্ছিন্ন হইও না, কারণ বিচ্ছিন্ন হলে মুসলমান হিসাবে মৃত্যু নসিব হবে না। মুসলিম হিসাবে মরতে হলে ঐক্যবদ্ধই থাকতে হবে। আল্লাহ পাক চান এই কোরআনের রশি আমরা সবাই মিলে ধরে আমল করি, কিন্তু আমরা হাজারো রকমের হাবিজাবি জিনিসগুলাকে ধর্মীয় উপকরণ বানিয়ে, একটা লোক হয়তো টুপি নাই, কিছু টুপিওয়ালা এমনভাবে তাকায় আর এমনভাবে তাকে অপমান করে যে সে শেষে আর নামাজই আসলো না মসজিদে। এরকম হয় কিনা বলেন? হয়। আবার মসজিদে কিছু টুপি থাকতো আগে দেখতাম, সেই টুপি এত পচা আর এত গন্ধ, অনেক সময় দেয় নাও টুপি, মসজিদ থেকে ই করে দিত এই টুপি, ওই টুপি মাথায় দিলে তো ফেরেশতা আসবে না। তো বিষয় হলো এরকম অনেক কিছু আছে। আমি সতর ঢাকলেই আল্লাহর হক আদায় হয়, কিন্তু ফিতনাবাজদের হক এতটুকুতে আদায় হয় না, তারা ফিতনা বাদায়, তাই এটা নেই ওটা নেই, এইটা কেন ওটা কেন, এরকম হাজারো দৃষ্টান্ত দেওয়া যায়। এই করে আমরা ফরজ তরককারী মৌলানা, আমরা হয়েছি ফরজ তরককারী আলিম, অথচ ওইসবগুলো আমরা খুব মজবুতভাবে ধরছি। আসলে নেই কাজ খই ভাজ। কেউ যখন জিহাদ ফি সাবিলিল্লাহ করে না, সেই তখন জিহাদ ফিল ফিতনা করে। বন্ধুগণ, আল্লাহ পাক নবীজি সম্পর্কে সূরা আহজাবের 33 নম্বর আয়াতে বলেছেন, সূরা ফাতহের 8 নম্বর আয়াতে বলেছেন যে নবী, আমি আপনাকে সাক্ষী, সতর্ককারী এবং সুসংবাদদাতা হিসেবে পাঠাইছি। ইন্না আরসালনা কাশাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। আমি আপনাকে পাঠাইছি সাক্ষী হিসাবে, আর কি পাঠাইছি? সতর্ক করা হিসাবে, সাবধানকারী হিসাবে। কিসের সাবধান? জাহান্নামের আগুনের ব্যাপারে সতর্ককারী রূপে পাঠাইছি। আর সুসংবাদদাতা, এইসব কাজ করলে জান্নাত পাবি, এই সুসংবাদদাতা। আমরা এগুলোর একটা হইনি। আমরা তো আসলে সতর্ককারীও নই, আমরা সুসংবাদদাতাও নই, আমরা সাক্ষীও নই। সাক্ষী কি জিনিস? মানুষ যখন পুকুর কাটে, মাঝখানে একটা কিছু উঁচা করে রাখে না, ওইটাকে সাক্ষী বলে। ওইটার মাথায় ফিতে ধরে মাপলে বোঝা যায় মাটি কত দূর কাটা হলো। এই সাক্ষী মানে মডেল। আমরা হব বিশ্ব মানবতার মডেল। আমার মাথায় ফিতে ধরে অন্য জাতি বুঝবে সততা কার বলে, মানবাধিকার কার বলে, ইনসাফ ভিত্তিক বন্টন কার বলে, ন্যায় বিচার কার বলে, মানবতার কল্যাণকর রাজনীতি কি জিনিস, ইনসাফ কি জিনিস। এটা আমার মাথায় ফিতা ধরে অন্য জাতি এখান থেকে বুঝবে আমি হলাম মডেল। একে বলে সাক্ষী। আর সতর্ককারী আর সুসংবাদদাতা। আমরা হয়েছি ফেতনাবাজ, আমরা কারো সতর্কও করি নাই, বড় বড় গুণাগুলো আমরা হজম করে ফেলি, মানে বড় বড় হাতি অনায়াসে গিলে ফেলি। আর খাবারের পাতে একটু মশা পড়ছে, এটা নিয়ে তুলকালাম কাণ্ড আমরা হলো বাধায় দিই। সুতরাং ঐক্যবদ্ধ আমরা হলো সেই ফরজ তরককারী মুসলিম। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আমরা বলি আমিন। ঐক্যবদ্ধ থাকা ফরজ। যেসব ব্যাপারে আজকে উম্মত অনৈক্য করেছে, এগুলো সব বাহ্যিকতার দিক। আপনার যদি এক করার ইচ্ছা থাকে, এক করতে হলে গোড়াগুলো এক জায়গায় করতে হবে, আগা এক জায়গায় করে এক করা যাবে না। তো কোরআন হচ্ছে মৌলিক। এই কোরআন একমাত্র কেতাব যা শতদা বিচ্ছিন্ন আরব বিশ্বকে এক কাতারে এনেছিল। কোথায় পারস্যের সালমান, সে এসে মক্কার সাহাবীদের সাথে একাকার হয়ে গেল। কোথায় আবিসিনিয়া আফ্রিকার বেলাল, এখানে এসে এক হয়ে গেল। তো বিষয় হলো, কোরআন হলো ঐক্যবদ্ধের কেতাব। এর বাইরে আপনি মসলা মাসাইল দিয়ে এক করতে পারবেন না, ওটা হলো ডাল ধরার মতো, আপনার ধরতে হবে গোড়ায়।
এবং কোরআন একতার ব্যাপারে এত ছাড় দেয়, সুবহানাল্লাহ। সূরা আলে ইমরানের 64 নম্বর আয়াত দেখেন, কোরআন শুধু আমাদেরকেই এক করতে চায় না, ইহুদি খ্রিস্টানকেও আমাদের সাথে নিতে বলে মানবতার মহান স্বার্থে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নবীকে দিয়ে বলছেন, নবী আপনি ঘোষণা দেন, ইয়াহলাল কিতাব, সূরা আলে ইমরানের 64 নম্বর আয়াত, তাআলা ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়ালা নুশরিকা বিহি শাইয়্যা ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ। হে ইহুদি এবং খ্রিস্টান জগৎ, হে কিতাবধারীরা শোনো, এসো তোমরা এবং আমরা একটি কথায় এক হয়ে যাই, যে কথাটি তোমাদেরও যা আমাদেরও তাই, সেটা হলো আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না। বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করব না, আর আমরা পরস্পর কাউকে প্রভু হিসাবে মেনে নেব না। দেখেন, সব বাদ দিয়ে শুধু তাওহীদের ভিত্তিতে, শুধু আল্লাহ কেন্দ্রিক। আল্লাহ পাক চান সব ছাড়ো, দরকার হলে এক হও, এই এতটুকু কমসে কম শর্তে। বন্ধুগণ, মতভেদ থাকবে, এটা স্বাভাবিক। মতভেদ থাকা না থাকলে সৌন্দর্য থাকে না। আপনি আপনার স্ত্রীকে এত ভালোবাসেন, আপনার সন্তান, আপনার ভাই, আপনার মা বাপকে এত ভালোবাসেন, তাদের সাথে কি আপনি সব ব্যাপারে একমত? বলেন, মতভেদ নেই সংসারে? মতভেদ আছে, কিন্তু মৌলিক ব্যাপারে এরা এক। যখন স্পেশাল কোনো বিধান জারি হয় সবাই মেনে নেয়। স্ত্রীর দায়িত্ব কি, মূল দায়িত্বটা কি, স্বামীর কর্তব্য কি, এ ব্যাপারে কোনো মতভেদ নেই। মতভেদ হয়তো হলো আজকে মাছ রান্না হবে না গোশত রান্না হবে, আজকে কাঁচা ঝাল দেওয়া হবে না পাকা ঝাল দেওয়া হবে, আজকে এটা করবে না ও করবে, এইসব ছোটখাটো ব্যাপারে এই মতভেদ থাকেই। তারপর পরিবার থেকে, কারণ মৌলিক ব্যাপারে এক। তা আমরা যে সমস্ত ব্যাপারে জোরে আমিন, আস্তে আমিন, 10 তকবির, 12 তকবির, 6 তকবির, যেসব নিয়ে আমরা নানা রকমভাবে নানা কিছু করতেছি, এবং অন্যান্য কেতাব কোরআনকে বাদ দিয়ে অন্য কেতাবকে মূল কেতাব মনে করে আমরা নিয়মিত তেলাওয়াত করছি, এর মাধ্যমে আমরা এক হতে পারবো না। ওগুলো ডালে ডালে, ওগুলো পাতায় পাতায় আমাদের গোড়া ধরতে হবে। তাই আল্লাহ বলছেন তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধরো, বিচ্ছিন্ন হইও না। আল্লাহ আমাদের নিষেধ করেছেন। এরপর আল্লাহ কোরআনকে উল্লেখ করছেন এভাবে, ওয়াসকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনাকুম। আল্লাহর সেই নিয়ামতের কথা স্মরণ করো, তোমরা ছিলে পরস্পর পরস্পরের দুশমন। আহা, চিন্তা করুন মক্কাতে মদিনাতে কি ছিল। আপনি মদিনায় দেখেন আউস গোত্র, খাজরাজ গোত্র, শতাব্দীর পর শতাব্দী তারা মারামারি করে যত রক্ত দিয়ে মরুভূমির বালুকে লাল করেছে তার কোনো ইয়ত্তা নাই।
আল্লাহ পাক বলছেন, তোমরা এই নিয়ামতটাকে স্মরণ করো। তোমরা ইহুদিদের চক্রান্তে ভাবে তারা মারামারি করত, কেউ কাউকে দেখতে পারত না, সামান্য পুতুল নিয়ে, পুতুল খেলা নিয়ে তারা এইভাবে মারামারি করত, এত কিছু করতো। আল্লাহ বলছে, তোমরা এই নিয়ামতের কথা স্মরণ করো, তোমরা ছিলে পরস্পর পরস্পরের দুশ্মন। আমি যখন এই নিয়ামতটা দিলাম, তোমরা তোমাদের দিলগুলি আমি জুড়ে দিলাম, তোমরা পরস্পর পরস্পরের ভাই ভাই হয়ে গেলে। বলেন সুবহানাল্লাহ। দুশ্মন, ক্রেতা বিক্রেতা দুশ্মন। এই যে আমরা দেখুন, আমরা সব শত্রুকে চিনব না, কিন্তু শত্রুতা। আপনি অসুখ হয়েছে, ডাক্তারের কাছে গেলেন, এই টেস্টটা দেওয়া দরকার নাই, ডাক্তার আপনারে দিয়ে দিল যাতে একটু টাকা খরচ করে ওদিক থেকে আমার পকেটে আসে। তাহলে ডাক্তার রোগী কি দুশ্মন, ক্রেতা বিক্রেতা দুশ্মন। আপনি ভালো জিনিস কিনতে চান, কিন্তু বেটা ওজনে কম দিল অথবা ভেজাল মিশাই দিল। আল্লাহ পাক বলছেন, তোমরা ছিলে পরস্পর পরস্পরের দুশ্মন। ক্লাসে লেকচার হচ্ছে, ছাত্র বুঝতে পারলো না, এবার স্যার বললো আমার কাছে প্রাইভেট পড়াও। এইবার প্রাইভেট পড়ে অতিরিক্ত টাকা পাইলো, এইবার শিক্ষক বললেই বুঝতে পারছে। তাহলে ক্লাসের লেকচার ছিল কি চীনা ভাষায় না মাতৃভাষায়? ওখানে বুঝলো না, আর ঘরের ভিতরে পড়তে গেলে বুঝবো। তার মানে শিক্ষক ছাত্র দুশ্মন। বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন, স্মরণ করো সেই নিয়ামতের কথা, তোমরা ছিলে পরস্পর পরস্পরের দুশ্মন, এবং এই নিয়ামত যখন দিলাম তোমরা ভাই ভাই পরিণত হলে, কত আপন হলো। এবার সাহাবীরা নিজেদের কষ্টার্জিত সম্পদ মানবতাকে দিল। তারা নিজের জমি জায়গার ভাগও মক্কার এই যে আনসারি সাহাবীরা মুহাজির সাহাবীদের দিতে গেল, যারা একাধিক স্ত্রী ছিল, মক্কা থেকে ইসলামের জন্য বেরিয়ে এসছে, বউ মুসলমান হয় নাই, এদের তো বিয়ের ব্যবস্থা করতে হবে। মদিনার সাহাবীরা বলেছে, দেখো যাদের সাথে রাসূলুল্লাহ ভ্রাতৃ বন্ধনের একত্রিত করলেন, তাদের প্রস্তাবনা ছিল যে আমার তো বেশ কিছু স্ত্রী আছে, যেটা তোমার পছন্দ সেটা তুমি যদি পছন্দ করো আমি তালাক দিয়ে দেবো, তুমি তারে বিয়ে করো। নিজেদের টাকার ভাগ তারা দিতে গেল, কিন্তু মুহাজির সাহাবীরা এতখানি আত্মমর্যাদা সম্পন্ন ছিলেন, তারা ধন্যবাদ দিয়ে বললেন, আমাদের এই বাজারের পথ দেখাও, আমরা কিছু কাজ তো জানি, আমরা কাজ করে খাবো। হাত পাতা ইসলামে নাই, লা ইলাহা ইল্লাল্লাহ ভিক্ষে দাও। কলেমার এত বড় অমর্যাদা আর কিছু হইতে পারে? এবং তারা যে নিজের চাইতে অগ্রাধিকার দিল, এই কারণে আল্লাহ পাক খুশি হয়ে তাদের লকব দিলেন যে ওরা আমার প্রতি সন্তুষ্ট, আমিও ওদের প্রতি সন্তুষ্ট। বলেন সুবহানাল্লাহ। তো বন্ধুগণ, আল্লাহ বলছেন যে একটু মনে করো তোমাদের অবস্থা কি ছিল। আয়ামে জাহিলিয়াতের চিত্র এঁকেছেন আল্লাহ কোরআনে এই আয়াতের ভিতরে, সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে, ওয়াকুনতুম শাফা হুফরাতিম মিনান নার, তোমরা ছিলে আগুনের পাড়ে, একটা হালকা ধাক্কাই তো পুড়ে সেই ছাই হয়ে যাবা।
এই রকম অবস্থায় তোমাদেরকে এই নিয়ামতের মাধ্যমে আমি আল্লাহ পাক তোমাদেরকে ভাই ভাই পরিণত করলাম। তো বন্ধুগণ, আমাদের ইসলামের স্পিরিট বুঝতে হবে যে আমাদের বড় কিছু ছাড় দিয়ে হলেও, নিজের মন চাহি অনেক কিছু এগুলো ছাড় দিয়ে হলেও সবর অবলম্বনের মাধ্যমে এই উম্মাকে এক রাখতে হবে। উম্মা যদি এক থাকে লাভ হবে ইসলামের, আর উম্মা যদি টুকরা টুকরাই পরিণত হয় তাহলে ক্ষতিগ্রস্ত হবে মুসলিম উম্মা। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আমরা বলি আমিন।